এভাবে মসুরের ডাল রান্না করলে স্বাদ পারফেক্ট হবেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো এই তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে আমি মসুরের ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এর ভেতরে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচামরিচ আর হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এই ডাল রান্না করতে একদমই কোনো মশলা বেশি ব্যবহার করা লাগে না, সামান্য মশলা দিয়ে রান্নাটা কমপ্লিট করা যায়। আর স্বাদের কথা তো কি বলবো, একদমই পারফেক্ট, অসাধারণ হয়। এই তো দেখতে পাচ্ছেন আমি একদম ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন আমি এর ভেতরে হচ্ছে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো একটু ভালোভাবে আর কি মাখিয়ে নিতে হবে। আর তেলের পরিমাণটা আমি একদমই কমিয়ে দিয়েছি, কারণ পরবর্তীতে আমি যেহেতু শেষে দিই আর কি ডাল রান্নার শেষে বাগার দিব, তো সেক্ষেত্রে একটু তেল দিতে হবে। তো এই জন্য আমি তেলটা একদমই কমিয়ে দিয়েছি। তো এখন আমি চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রান্না করব। তো এই তো আমার হচ্ছে অলরেডি ডালটা বলক উঠে গেছে। এখন আমি একটু ঢাকনা খুলে আলতোভাবে নাড়াচাড়া করে দেব। আর এই তো দেখতে পাচ্ছেন প্রায় মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আরেকবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব। তো দেখি আমার ডালটা মোটামুটি সেদ্ধ, প্রায়টাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর ভেতরে জিরার গুঁড়া দিয়ে দিব। এই ডালটা কিন্তু একদমই সিম্পল মশলা দিয়ে রান্না করা হয়, আর কি বলবো মাশাআল্লাহ খেতে এতটাই মজা হয়। তো এই তো আপনারা যখন খেয়াল করে দেখবেন ডাল আর পানিটা যখন একসঙ্গে মিক্সড হয়ে যাবে তখনই বুঝবেন যে ডালটা পারফেক্ট হয়েছে। তো এখন আমি চুলা থেকে ডালটা নামিয়ে রেখে পাশের চুলায় হচ্ছে এই চুলাতেই আর কি বাগারের জন্য তো ইয়া তৈরি করব, বাগার তৈরি করব। তো আমি বাগারের জন্য প্রথমে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার মধ্যে 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন নাও পারেন। তো আমি শেষে দিয়ে হচ্ছে এক চিমটি জিরা, কাঁচা জিরা আর কি দিয়ে দিয়েছি। কাঁচা জিরার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো আমার বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি 2-3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর আপনারা এভাবে ডালটা রান্না করে দেখবেন খেতে এতটাই মজা হয়, কি বলবো, ট্রাই না করলে বুঝতে পারবেন না। এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই। তো আপনারা যারা আদা রসুন খেতে পছন্দ করেন দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ডালের ভুনার ভেতরে আদা রসুনটা না দেওয়াটাই ভালো। একদম সাধারণ সিম্পলভাবে ভুনা করলে মসুরের ডালটা খেতে খুবই মজা হয়। তো এই তো আমার ডাল রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।